ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আলোচনা করব আজকের দিনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগামী দশ থেকে পনেরোটা দিন কেমন যেতে চলেছে তার সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনার ভাগ্যের কি কি পরিবর্তন করতে পারে বা আপনার সঙ্গে কি কি শুভ ঘটনাগুলো ঘটার সম্ভাবনা রয়েছে, কারণ এই পনেরো দিনের মধ্যে বিশেষ কিছু গ্রহগোচরের পরিবর্তন, যেমন শনিদেবের রাশি পরিবর্তন, মঙ্গলের রাশি পরিবর্তন আপনার জীবনে একটা গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে এবং আপনার জীবনে গুরুত্বপূর্ণ তার পরিবর্তন অবশ্যই দিয়ে যাবে। তো সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। ভিডিওটি না কেটে না স্কিপ করেই সম্পূর্ণ দেখবেন, নিশ্চিত রূপে আপনারা ভিডিও থেকে কিছু না কিছু ভালো ইনফরমেশন পাবেন এবং আপনি উপকৃত হবেন। তো চলুন আলোচনার পর্বে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দেবেন, জয় শনিদেবের জয় অথবা ওম নমঃ শিবায় অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। কুম্ভ রাশি রাশিচক্রের একাদশ রাশি কুম্ভ রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং শনিদেব। শনিদেব এই মুহূর্তে আপনার রাশিতেই রয়েছে, তবে রাশির পরিবর্তনও রয়েছে। তো সূর্যদেব আপনার অর্থের ঘরে উপস্থিত। আপনারা যে সমস্ত রকমের নেগেটিভ সমস্যা বলতে আপনার হেলথ রিলেটেড যে সমস্যায় আপনারা অলরেডি ভুগছিলেন, স্বাস্থ্য নিয়ে আপনাদের মনে চিন্তা, স্বাস্থ্য রিলেটেড সামান্য কিছু সমস্যা, কোনো কোনো জায়গায় পুরনো ব্যথা আবারও ফিরে আসা, এই যে সমস্যাগুলো আপনারা উপলব্ধি করছেন, নিশ্চিত রূপে এর থেকে কিছু না কিছু একটা সুরাহা পাবেন, কিছুটা উন্নতি আপনি লক্ষ্য করবেন আপনার স্বাস্থ্যক্ষেত্রে যখন শনিদেবের রাশি পরিবর্তন হয়ে যাবে। সাড়ে সাতির পর্ব চলছে, তবে খুব যে খারাপ পরিস্থিতি থাকবে এমনটা নয়, এই আর কি। আপনার মনে দ্বিধাবোধ নিয়ে আসবেন না, কোনো বিষয় নিয়ে খুব বেশি চিন্তা করা থেকে বিরত থাকবেন, আর একই বিষয় বারবার ভাবা এই ব্যাপারগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে। তাহলেই দেখবেন আপনাদের মেন্টাল হেলথ এবং স্বাস্থ্যের দিক দিয়েও কিন্তু অনেকটা পজিটিভিটি লক্ষ্য করতে পারবেন। তবে হেডেক, মাথা যন্ত্রণা বা হাড়ের সমস্যা, জয়েন্ট পেন সমস্যা, এগুলো যাদের অলরেডি অনেক পুরানো রয়েছে তাহলে ডাক্তারের পরামর্শ নিন, অবশ্যই সেখানে আপনি অগ্রগতি লক্ষ্য করবেন, অনেকটা ভালো ফল আপনি কিন্তু পাবেন। আর্থিক অবস্থার ক্ষেত্রে যদি আমরা বলে নিই, যে ক্ষেত্রে আপনারা অর্থ সঞ্চয় হয়তো করতে পারছেন না, আপনি ইনকাম হয়তো অনেক করেছেন, একাধিকভাবে আপনি ইনকাম করেছেন কিন্তু সঞ্চয় আপনি করতে পারেননি। এটার কারণ হচ্ছে রাহু রয়েছে, শুক্র রয়েছে, সূর্য রয়েছে, বুধ রয়েছে, চারটি গ্রহের উপস্থিতি, তারপরে আবার শনিদেবের উপস্থিতি ঘটবে, যেটা কি আর্থিক ক্ষেত্রে আপনার একটা শুভ প্রভাব তো তৈরি করবেই।
আপনার ইনকাম ভালো থাকবে, আপনি শুধু খরচটা একটু বুঝে করবেন, দেখে শুনে চলবেন, ভালো হবে। আর যেটা হচ্ছে আপনাকে বিশেষ গুরুত্ব দিতে হবে আপনার পারিবারিক পরিবেশের ক্ষেত্রে, আপনার আত্মীয় স্বজনদের পরিবেশে, বিশেষ করে যারা বিবাহিত, শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কটা একটুখানি আপনারা ধ্যান রাখবেন। আপনারা অলরেডি হয়তো অনেকেই যে কি শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক জায়গাটা একটু খারাপ লক্ষ্য করেছেন, ভুল বুঝাবুঝির পরিস্থিতি তৈরি হয়েছে বা তাদের সঙ্গে কোনো কারণে সম্পর্ক খারাপ হওয়ার ব্যাপারটা কিন্তু আপনারা লক্ষ্য করছেন। তো সেই জায়গায় নিশ্চিত রূপে পরিবর্তন থাকবেই থাকবে। আপনারা শুধু একটুখানি ধৈর্য ধরুন, ফল আপনারা তার অবশ্যই পাবেনই পাবেন। খুবই শীঘ্রই সেই পরিবর্তন আসবে। যারা ডিপ রিসার্চ, ডিপ নলেজ বা যারা অকাল্ট সায়েন্স বা astrology র দিকে মনোযোগ রাখেন, অলরেডি হয়তো কুম্ভ রাশির অনেকেই রয়েছে যারা astrology র প্রতি অনেক বেশি ইন্টারেস্টেড এবং অনেকেই হয়তো জানেন অল্প স্বল্প হলেও। তো শনিদেব আপনার দ্বিতীয় ঘরে প্রবেশ করবে, অষ্টম ঘরে দৃষ্টি রাখবে। অতএব আপনার astrology কেরিয়ার বা astrology র দিকে আপনার ঝুঁকি বাড়াবেই বাড়াবে এবং আপনি এই জায়গায় ভালো কিছু করতে পারবেন। কেতু রয়েছে আপনার অষ্টম ঘরে, তো অলরেডি আপনাদের ইন্টারেস্ট রয়েছে। যারা ডিপ রিসার্চ, যারা রিসার্চ সেক্টরে রয়েছেন বা পিএইচডি করছেন বা একবারে জার্নালিজম রয়েছেন, এই জায়গায় যারা পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে সুযোগটা ভালো থাকবে আর কি। আর শুধু আপনার কথাবার্তাতে একটু গুরুত্ব আনবেন, কখন কি বলতে কি বলে ফেলবেন এই ব্যাপারটা আপনার মধ্যে থাকবে। তো আগামী বিশেষ করে পনেরোটা দিন আপনি একটু একটু বিশেষ নিজের প্রতি একটু গুরুত্ব দেবেন, নিজের কথা যখন বলবেন একটু বুঝে বলবেন। এরপরে যদি আপনাদের পারিবারিক পরিবেশের সম্পর্কে যদি বলে দিই, সেক্ষেত্রে আপনার বৃহস্পতি রয়েছে চতুর্থ ঘরে। বৃহস্পতির উপস্থিতি ভালো, পজিটিভ। পারিবারিক অলরেডি অনেকটাই আপনারা মানে আপনার পরিবারে, আপনার নিজের ঘরে আপনার মাতা পিতা ভাই বোন এদের সঙ্গে সম্পর্কটা জায়গায় কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো সময় যাচ্ছে, নিশ্চিত রূপে লক্ষ্য করা যাচ্ছে। যাদের খুব বেশি সমস্যা চলছিল, পারিবারিক অশান্তি লেগেছিল, সেটার একটা নিশ্চিত রূপে উন্নতি থাকবেই থাকবে এবং একটা শান্তিপূর্ণ ভাব আপনি কিন্তু ফিরে পাবেনই পাবেন। এটা একটা প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। প্রেম সম্পর্কিত বিষয়ে যদি আমরা বলি, সে জায়গায় একটুখানি রাগ জেদ ব্যাপারটা কিন্তু আপনাদের মধ্যে কাজ করেছে। শনি আপনার রাশিতেই রয়েছে, মঙ্গল আপনার পঞ্চম ঘরে, যার কারণে হয়তো আপনাদের মধ্যে কখনো কখনো রাগ জেদটা হয়েছে বা আপনাদের মধ্যে কম্পিটিশান টাইপ কিছু একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, যেটা কিন্তু একটা সম্পর্কের জায়গায় নেগেটিভ প্রভাব দিয়ে থাকে বা দিয়েছে। তবে হ্যাঁ, যারা কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিয়েছেন, পড়াশোনার জায়গায় কিন্তু মঙ্গল এখানে আপনাকে অনেক বেশি সাপোর্ট করছে বা এখনও করবে। যদি আপনাদের কোনো গভর্নমেন্ট এক্সাম বা কোনো কম্পিটিটিভ এক্সামের কোনো কিছু পরীক্ষা বা কিছু রয়েছে, ইন্টারভিউ রয়েছে, সেটা কিন্তু পাঁচ তিন তারিখের আগে করলে বেটার, ভালো ফল পাবেন।
আর আপনার এই পঞ্চমেশ, যে পঞ্চম ঘরের অধিপতি, সে এখন আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে রয়েছে। যে খুব খারাপ এমনটা নয়, তবে শনি সেখানে উপস্থিত হয়ে যাবে, তখন একটু আপনাদেরকে একটু বিশেষ গুরুত্ব রাখতে হবে। আর তারপরে মঙ্গলের রাশি পরিবর্তন, মঙ্গল নিচ অবস্থা হয়ে যাবে। তবে আপনাদের জন্য মঙ্গলের ষষ্ঠ ঘর খুব যে খারাপ এমনটা কিন্তু হবে না, বেশ কিছু শুভ ফল কিন্তু পাবেন। যারা হয়তো কোনো চাকরিতে পরিবর্তনের চেষ্টা করছিলেন, সেই পরিবর্তনটা কিন্তু কনফার্ম হবেন। হয়তো চাকরি পরিবর্তন, অন্য জায়গায় অ্যাপ্লাই করেছেন, সেটা হয়ে যেতে পারে। যারা কোনো হয়তো খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছেন, স্পোর্টস রিলেটেড কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সেইখানে কিন্তু আপনাদের একটা উন্নতি, সফলতার দিক লক্ষ্য করবেন। কিছু ছোট যাত্রা হতে পারে, তবে ঋণের জায়গাটা আপনাকে একটু বিশেষ গুরুত্ব রাখতে হবে। আপনাদের ঋণ কম হবে, মানে ধার পরিশোধ হবে, তবে একটু সময় লাগবে। নতুন করে ঋণ নেওয়ার ক্ষেত্রে আপনারা একটুখানি দেখে শুনে চলবেন, এটা জরুরি রয়েছে। আর হেলথ বলতে হেডেক একটু দিতে পারে, মাথা যন্ত্রণার ব্যাপারটা কিন্তু আসতে পারে। আর কোর্ট কাছারি জায়গা থেকে আপনারা দূরেই থাকবেন, সেটাই ভালো হবে। যাদের অলরেডি চলছিল তাদের ক্ষেত্রে কিছুটা কম হতে লক্ষ্য করা যেতে পারে, তবে নতুন করে যেন কোনো ঝগড়া ঝামেলা না হয় সেটার প্রতি আপনাকে বিশেষভাবে ধ্যান রাখতে হবে, কারণ মঙ্গল নিচ অবস্থায় হয়েছে ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘরে কিন্তু এই বিষয়গুলো দেখা হয়। জমি জায়গা রিলেটেড কোনো কাজে বাধা বিপত্তি থাকলে আপনারা একটুখানি এক দেড় মাস মতো ওয়েট করুন, তারপরে আবার করুন, তাহলে কিন্তু ভালো ফল পেয়ে যাবেন। ছোট ভাই বোনদের মধ্যে সম্পর্ক একটুখানি দেখে শুনে রাখবেন। বাইরের ব্যক্তি অনেকে আপনাদের মধ্যে ইন্টারফেয়ার করার চেষ্টা করতে পারে, তো সেই জায়গাটাকে আপনাকে ঠিক রাখতে হবে। এরপরে যদি আপনাদের বিবাহিত সম্পর্কের কথা বলে নিই, যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার সপ্তমেশ এখন দ্বিতীয় ঘরে বুধ শুক্র রাহুর সঙ্গে উপস্থিত। যেটা লক্ষ্য করা যাবে আপনাদের বিবাহিত সম্পর্ক তো এভারেজ দেখা যাচ্ছে, নয় খুব ভালো নয় খুব খারাপ। খুব যে খারাপ এমনটা নয়, আর খুব যে ভালো এমনটাও কিন্তু নয়, মিশ্র ফল দেয়। আপনারা যারা অনেক দিন ধরে বিবাহ সম্পর্কের জায়গায় অনেক বেশি সমস্যা লক্ষ্য করছেন, তো একটুখানি সেখানে উন্নতি থাকবেই থাকবে। এখনই বলবো আপনাদের কথাবার্তা একটু বুঝে শুনে চলবেন, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। আপনার পার্টনারকে গুরুত্ব দিন, তাদের সঙ্গে বোঝার চেষ্টা করুন, তাদের সঙ্গে তাল মিলিয়ে একটু চলার চেষ্টা করতে পারেন। সেক্ষেত্রে আপনার বিবাহিত সম্পর্কটা টিকে যেতে পারে এবং খুব একটা ভালো একটা হওয়ার সম্ভাবনা থাকবে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রেও কিন্তু সেই জায়গায় একটা ভালো সম্ভাবনা থাকবে। পার্টনারশিপ ব্যবসায় উন্নতির দিকটাই লক্ষ্য করা যাচ্ছে। পার্টনারশিপ ব্যবসায় আপনি এগোতে পারেন। কাগজপত্র একটু দেখে শুনে রাখবেন, তাহলেই আপনাদের এটা আপনাদের জন্য পজিটিভ রেজাল্ট দিয়ে দেবে। আর ডেইলি ইনকাম আপনাদের বাড়বে, আপনার ইনকাম কিন্তু বাড়বে কোনো না কোনোভাবে। শুক্র রয়েছে, আপনার রাহু রয়েছে, কোনো নাভাবে আপনার ছলে বলে কৌশলে কোনো না কোনোভাবে আপনার অর্থ কিন্তু আসবে।
যে কোনোভাবে। এটা ব্যবসার ডেলি বেসিস ইনকামটা আপনাদের এই জন্য পজিটিভই লক্ষ্য করা যাচ্ছে। আর আপনাদের ভাগ্য নিয়ে যদি বলি, ভাগ্যের জায়গা যথেষ্ট ভালো রয়েছে, ভাগ্য নিয়ে কোনো টেনশনের কিছু কারণ নেই। ভাগ্য রিলেটেড কাজে আপনি এগোতে পারেন। যদি ইনভেস্টমেন্ট করারও কিছু প্ল্যান রয়েছে তো আপনারা তিন তারিখের আগে ইনভেস্টমেন্টটা করবেন, তাহলে ভালো ফল পাবেন, না হলে একটুখানি দেখে শুনে করবেন আর কি, এটা একটা জরুরি রয়েছে। ভাগ্য সাপোর্ট আপনার থাকবে। ভাগ্য রিলেটেড যে কোনো কাজে এগোতে পারেন, কোনো মাঙ্গলিক কিছু অনুষ্ঠান বাগেরা কিছু করার রয়েছে তো আপনারা করতে পারেন, সেটা আপনার জন্য সুযোগ ভালো থাকবে। আর কর্মস্থানে তো বলেছি, কর্মের জায়গায় পরিবর্তন থাকবে, নতুন কাজের সুযোগ আসতে পারে, আপনারা শুধু অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। আর কিছু প্রাপ্তি যোগ রয়েছে, কিছু গাড়ি কেনার স্বপ্ন পূরণ হতে পারে, বা আপনার বিষয় সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে একটা যোগ সম্ভাবনা তৈরি হতে পারে, বা আপনার অনেক দিনের ইচ্ছা পূর্তি বা সামাজিক ক্ষেত্রে আপনার সুনাম প্রাপ্তির একটা প্রবল যোগ রয়েছে। এতদিন ধরে যে মানহানির ব্যাপারটা চলছিল, হয়তো আপনাকে আপনার জায়গা প্রাপ্য সম্মানটুকু আপনি পাচ্ছিলেন না, এবার কিন্তু সেই সম্মানটা আপনি কিন্তু পেয়ে যেতে চলেছেন বা পেতে পারবেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল, আপনারা অবশ্যই গুরুত্ব রাখুন। তো এই ছিল আজকের ভিডিও কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। ভিডিও কেমন লাগলো? উপাচার হিসাবে আপনারা কয়েকটা বিষয় মেনটেন করতে পারেন, যেটা হচ্ছে আপনি অবশ্যই শনিদেবের বীজ মন্ত্র পাঠ করবেনই করবেন, সেই সঙ্গে হনুমান চল্লিশা পাঠ করুন, আর অবশ্যই আপনারা দান ধ্যানে গুরুত্ব রাখুন, আপনাদের জন্য খুব কার্যকরী হবে।